ইচ্ছেখুশিখুটিনাটি পেজের পক্ষ থেকে আজ আরও একটি নতুন কাজ ও গল্প নিয়ে চলে এলাম। তাহলে চলো শুরু করা যাক।
মন থেকে উঠে যাওয়া ব্যাপারটা কেমন জানো তো? আবর্জনার পচা দুর্গন্ধের মতো। যতই সে কাছে আসুক, পাশে বসুক, গল্পগুজব করুক, তবুও দিন শেষে কেমন যেন দুর্গন্ধ ছড়ায়। নিজের ভেতরে নিজেরই একটা অস্বস্তি সৃষ্টি হয়। কারণ কেউ বিশ্বাস ভেঙে ফেললে তারপর সেটা জুড়ে ফেলা বড্ড কঠিন কাজ। যে মানুষটাকে ভালোবেসে বিশ্বাস করে কাছের একজন বানিয়ে ফেলার পর তোমার সরলতার সুযোগ নিয়ে তোমাকে ব্যবহার করে, তাহলে বুঝে নিও সে তোমাকে কোনো দিনও তোমাকে কাছের একজন মনে করেনি। সে তোমাকে শুধু আর শুধুই প্রয়োজন মেটানোর জিনিস হিসাবে ব্যবহার করেছে। তার স্বার্থসিদ্ধি লাভ করেছে তোমার বিশ্বাস জয় করে। কিন্তু যতই হোক, বোকা মন মানে না, সে বারবার ভুল করে। আর যখনই ভুল করে তাকে বিশ্বাস করে, তখনই থেকে আবার সে পরবর্তী সময় তোমাকে আঘাত করার ছক কষা শুরু করবে। সেই জন্য দুঃখ করো না, কষ্ট পেলেও তাকে প্রকাশ করো না, কারণ ওপরওয়ালা সবটা দেখছে। তুমি ভাবছো সে খুব শান্তিতে থাকবে, সুখে থাকবে, আসলে এমনটা নয়। যে যেমনটা করে তার সাথে ঠিক তেমনটাই হয়। এটা অভিশাপ নয়, নিয়তির পরিহাস। তাই যে ছেড়ে যায় তাকে যেতে দেওয়াই ভালো। জোর করে আটকে রেখে পশু পাখি পোষা যায়, মানুষ নয়।
ধন্যবাদ সকলকে। কাজটি ভালো লাগলে পেজটিকে লাইক, ফলো, শেয়ার করে সাপোর্ট করুন।